গরমের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের তিন জেলায়। পশ্চিম বর্ধমান, Birbhum এবং Bankura জেলায় জারি লাল সতর্কতা। এছাড়াও Purulia, Jhargram, পশ্চিম মেদিনীপুর, Murshidabad জেলায় থাকবে স্বাভাবিকের থেকে অনেকটা বেশি গরম। শুক্রবার বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বলে জানা গিয়েছে, তবে সেটা দক্ষিণবঙ্গের জন্য নয়, উত্তরবঙ্গের Darjeeling, Kalimpong, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, Malda, জলপাইগুড়ি জেলায় বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আর উত্তরে যখন বৃষ্টিতে কিছুটা হলেও আশা রয়েছে স্বস্তির, ঠিক সেই সময় প্রায় কাঠফাটা গরমে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। আবহাওয়া অফিসের মতে এই মুহূর্তে স্বাভাবিকের থেকে অনেকটা বেশি রয়েছে তাপমাত্রা। বৃহস্পতিবার থেকে আগামী 26 এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তাপপ্রবাহ বজায় থাকবে বলে জানা যাচ্ছে। এই কারণে একাধিক জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। আলিপুরের পূর্বাভাস বলছে এই প্রচণ্ড তাপপ্রবাহ চলবে পশ্চিম বর্ধমান, Birbhum আর Bankura য়। ফলে তিন জেলায় লাল সতর্কতা জারি রয়েছে। তাপপ্রবাহের পরিস্থিতি Purulia, Jhargram, Murshidabad, পশ্চিম মেদিনীপুরেও থাকছে। দক্ষিণবঙ্গে এক ধাক্কায় 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। জানা গিয়েছে তাপমাত্রা ছাড়িয়ে যাবে 40 ডিগ্রি অবধি। এবারে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়ায়। বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের 5 জেলায়। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।